পাবদা মাছের এইভাবে একবার। তো বন্ধুরা, এইভাবে আমি আজকে ঝোলটা করেছি। তো কীভাবে করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এইভাবে খেতে ভীষণ ভালো লাগে, শুধু ঝোল দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো এইভাবে পাবদা মাছগুলো রান্না করেছি। চলো রান্নাটা করি, কীভাবে রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কীভাবে রান্না করছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা দেখো, এখানে পাবদা মাছ নিয়ে এসে আজকে পাবদা মাছ রান্না করব। আর এখানে মাটন নিয়ে এসছে। তো প্রথমে পাবদা মাছটা রান্না করব। তো মাছটা প্রথমে একটু নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিব। এটা হচ্ছে আজকে করব সর্ষে বাটা, একটু আলু দিয়ে টমেটো দিয়ে একটু আলাদা করে রান্নাটা করব। প্রতিদিন তো সর্ষে পোস্ত করি আর পাতলা করে ঝোল করি, তো আজকে পাতলা করে ঝোল করব, কিন্তু একটু আলু দিয়ে করব, খেতে খুব ভালো লাগে। তো তোমরা দেখো কিভাবে রান্নাটা করছি। তো তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নোটিফিকেশনটা চালু করে বেল বাটনটা একটু অন করে দিও। তো প্রথমে আমি দেখো কড়াইতে আলু ভেজে নিয়েছি, এখানে আলুগুলো ভেজে নিয়েছি, একটু পাতলা পাতলা, একদম পাতলা পাতলা করে আলু ভেজে নিয়েছি, যে এরকম পাতলা করে নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো এই তেলে আমি মাছটা এখন ভেজে নেব। আলুটা আগে ভেজে নিলাম, আলু ভাজতে একটু টাইম লাগে, তো মাছটা ভেজে নেব। তো প্রথমে আমি কড়াইতে এর মধ্যে তেল দিয়ে দিব, বেশি তেল দেবো না, ফুটবে, এরকম তেল দিয়ে ভেজে নিয়ে পরে আবার তেল দেবো। তো মাছটাকে এরকম মাখিয়ে ভেজে নিই। তো বন্ধুরা, এই যে পাবদা মাছে একটু সর্ষে পোস্ত দিয়ে আর একটু আলু দিয়ে, এটাও পাতলা ঝোল হবে, একটু আলাদা করে রান্না করব। দেখো খেতে খুব ভালো লাগে। তো প্রথমে মাছটাকে আমি মেখে নিলাম, ভালো করে মেখে নিয়ে মাছটাকে ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, একটু কম গরম করলাম কেননা খুব ফোটে মাছগুলো। এইভাবে মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে আমি একবারে চারটে মাছ দিলাম, চারটে মাছ করে ভাজবো। আর চারটে মাছ আছে, মাছটা একটু উল্টে পাল্টে ভেজে নেবো। এটা এক পাশে হয়ে গেছে, এটা এখন উল্টে দেবো। সহজভাবে এভাবে মাছ ভাজলে একটু ভাঙবে না, সুন্দরভাবে উল্টে গেল। মাছগুলো দেখো সুন্দরভাবে কড়া করে ভেজে নিয়েছি। এভাবে ভেজে নিলে মাছ ভাঙবে না, একটু লাল লাল করে ভেজে নিলাম।
তো মাছগুলো উঠিয়ে নেবো এভাবে, তেলটা একটু ছেঁকে উঠিয়ে নেব। এখন আমি বাকি মাছগুলো এইভাবে ভেজে নেব। বাকি মাছটাও ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নেব। এখন এর মধ্যে তেল দিয়ে বাকি রান্নাটা করে নেব। তো বন্ধুরা, এইভাবে কারা কারা রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এইভাবেই রান্না করছি আজকে। তো এখানে নিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা একটা আর তেজপাতা। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো আর এইভাবেই তোমরাও রান্না করো। তোমাদের নিজেদের রান্না গুলো আমরা দেখবো আর সবাই মিলে সবার রান্নাটা শেয়ার করব। তো আমি এখানে এখন দিয়ে দেবো হচ্ছে এক মুঠো পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, এই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এটাতে খুব একটা মশলা হবে না, অল্প মশলায় রান্নাটা করব। কালো জিরে কাঁচা লঙ্কার সঙ্গে পেঁয়াজটা খুব ভালো ম্যাচ খায়। পাবদা মাছে একটু তেল ঝোল ভালোবাসে, ঝোলটা ভালো লাগে। এখন আমি এখানে দিয়ে দেবো একটা টমেটো, লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু ভাজা ভাজা হবে। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আমি একবারে দিয়ে দিলাম, আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন এই লবণের সঙ্গে টমেটোটা সুন্দরভাবে ভাজা ভাজা হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য এক চামচে জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে আমি একটু জল দিয়ে দেবো।
টমেটো, পেঁয়াজ, রসুন ভালো করে কষা কষা হয়ে গেছে। দেখো টমেটোগুলো সুন্দরভাবে নরম হয়ে গেছে, মশলাটা সুন্দরভাবে কষা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে এই ভেজে রেখেছিলাম পাতলা পাতলা করে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে খুব একটা ভাজবো না, আলুটা ভাজা আছে, একটু নেড়ে চেড়ে নিয়ে। এখানে সর্ষে আর পোস্ত বেটে রেখেছি, একটু নুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে। তো এটাকে আমি একটু ছেঁকে নেব, কেননা এটা খেলে সর্ষের খোসাগুলো পড়ে যায়, এটাতে শরীর খারাপ হয়। তাই জন্য আমি একটু ছেঁকে নিয়ে রান্নাটা করি। যখনই রান্না করি আমি সর্ষেটাকে ছেঁকে নিই, আর পোস্তটা বাটা হয়ে যায়, এটা থেকে যায় এর মধ্যে। এইভাবে করে ছেঁকে নিয়ে আমি এটা দিয়ে দেবো। যতটা জল লাগবে ততটা জল এর মধ্যে দিয়ে দেবো। এখানে আলুগুলো কষা কষা হয়ে গেছে মশলার সঙ্গে। তো বন্ধুরা এই যে ছেঁকে নিয়েছি, দেখো কতগুলো সর্ষের খোসা বেরিয়েছে, পোস্তগুলো তো নিচে পড়ে গেছে। তো এখন আমার দেখো তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষা হয়ে গেছে। এখন আমি এই জলটা দিয়ে দেবো, সর্ষে পোস্ত জলটা দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দেবো। খুব ঘন হবে না, খুব পাতলা হবে না, এভাবে আমি রান্নাটা করব। দেখো সুন্দর একটা কালার চলে এসছে, এটা খেতেও অসম্ভব সুন্দর লাগে এইভাবে পাবদা মাছ খেতে। এমনি পাবদা মাছের সর্ষে পোস্ত, তারপরে পাতলা ঝোল অনেকবার করেছি আমি এইভাবে, এর আগেও করেছিলাম একবার, এই টমেটো আলু দিয়ে আর সর্ষে বাটা দিয়ে দারুণ লাগে খেতে। তা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এর আগে তো আমি অনেকবার পাবদা মাছ রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এইভাবে করে একবার খেয়ে দেখো, তোমাদের ভালো লাগবে, খুব ভালো লাগবে আর খুব টেস্টি হয়। তো চলো ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিই। ঝোলটা ফুটে গেছে, এখন আমি এই মাছগুলো দিয়ে দেবো, সবগুলো মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, এগুলো নরম মাছ তো, বেশি ফোটালে পরে মাছটা ভেঙে যাবে। এভাবে করে আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। এখানে 8খানা মাছ আছে। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা এই যে চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এটাকে একটু ফুটতে দিতে হবে, একটু ফুটে নিয়ে নামিয়ে দিতে হবে।
অসম্ভব সুন্দর লাগে বন্ধুরা খেতে। আমরা তো এমনি সর্ষে পোস্ত খাই, যেটা মাখো মাখো হয়, ওইটার থেকে এটা স্বাদ বেশি ভালো লাগে। এই ঝোল দিয়ে এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে, মাছের কোনো দরকারই হবে না, দারুণ টেস্ট হয়। আর এই আলুগুলো খেতে খুব ভালো লাগে। আলুগুলো একদম সিদ্ধ হয়ে গলেই গেছে, দেখো দেখো একদম গলে গেছে। এগুলো খেতে ভীষণ ভালো লাগে। এখন নামানোর সময় একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দিতে হবে। ঝোলটা তো হয়ে এসছে। তো এখন আমি মাংসটা একটু ম্যারিনেট করব। তো প্রথমে একটু নুন হলুদ দিয়ে মেখে রাখবো, একটু পেঁয়াজ দিয়ে সরষের তেল দিয়ে মেখে রাখবো, তাহলে এই মাংসটা খেতে ভীষণ ভালো লাগে। খাসির মাংস একটু ম্যারিনেট করে রাখলে, আজকে দই দেবো না, দই ছাড়াই করব। দই ছাড়াই আমি কী করে রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এরকম করে লবণ হলুদ, একটু সামান্য একটু কাঁচা পেঁয়াজ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এটা ম্যারিনেট করে রাখবো। দিয়ে মেখে রাখবো কিছুক্ষণের জন্য। এই মাংসটা এভাবে রান্না করে খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের দেখাবো যে কীভাবে রান্না করব। তো এটাকে একটু মেখে রাখলাম।
ঝোলটা হয়ে গেছে, এখন একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেব। পরিমাণ মতো একটু কাঁচা সর্ষের তেল দিতে হবে। গ্যাসটা অফ করে দিলাম, এখন নামিয়ে দেবো।